আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে 2.2 এর আজ আমরা 22 নম্বর এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। এটি 42 পৃষ্ঠার 22 নম্বর অঙ্ক। দেখো ভেনচিত্রটি লক্ষ্য করো, এখানে তিনটি ভেনচিত্র দেওয়া আছে। প্রথমটা দেওয়া আছে এ, অর্থাৎ এই যে এ এর ভিতরে যে মানগুলো দেওয়া আছে সেটা হচ্ছে 1, 2, 3 এবং 4। এরপর আছে বি, বি এর মধ্যে যে মানগুলো দেওয়া আছে সেটি হচ্ছে 3, 2, 3, 5 এবং 7। এরপর আছে সি, সি এর মধ্যে যে মানগুলো দেওয়া আছে সেটি হচ্ছে 3, 4, 5 এবং 6। আর এই সম্পূর্ণ ক্ষেত্রটি নিয়ে যে মানগুলো দেওয়া আছে সেটি হচ্ছে ইউনিভার্সাল সেট, সেটা মান দেওয়া আছে 1, 2, 3, 4, 5, 6, 7 এবং এই সর্বশেষ এখানে একটি আছে 8। এই কয়টি মান দেওয়া আছে। এখন বলেছে বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। উদ্দীপক ব্যবহার করে A union B intersection C সমান সমান A union B intersection A union C সম্পর্কে সত্যতা যাচাই করো। আর আরেকটি দেওয়া আছে গ equal S equal B union C পূরক গুণ এ হলে ডোম এস নির্ণয় করো, ডোমেনের মান এস নির্ণয় করতে হবে। চলো আমরা এই সমস্যাটির সমাধান করার চেষ্টা করি। তো প্রথমে দেখো এই অঙ্কটি আমি আবার এখানে তুলে নিয়েছি। সমাধান ক তে বলেছে সেট গঠন পদ্ধতিতে লিখতে হবে বি, বি এর মান আছে কত 2, 3, 5 এবং 7। এই সমাধানে দেখা যাচ্ছে যে ভেনচিত্রর সাথে বি সেটের উপাদানগুলো 2, 3, 5, 7, এগুলো একটি মনে করো যে এগুলো সবগুলো হচ্ছে একটি মৌলিক সংখ্যা যা লক্ষ্য করা যাচ্ছে, কারণ বিজোড় সংখ্যাও হবে না যেহেতু প্রথমে 2 আছে, সুতরাং এটি হচ্ছে মৌলিক সংখ্যা। নির্ণয় সেট তাহলে B equal X is to X মৌলিক সংখ্যা যার মান হবে 2 থেকে 7 পর্যন্ত, যে 2 less than or x less than or 7। এটি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হলো। এরপর খতে বলেছে A union B intersection C সমান সমান A union B intersection A union C সত্যতা যাচাই করতে হবে। তাহলে এখানে এই ভেনচিত্র অনুসারে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো প্রথমে তুলে নিয়েছি। দেখো লক্ষ্য করো এখানে উদ্দীপকে ভেনচিত্র হতে পাই এ সমান 1 2 3 4 আগে বলেছিলাম, বি সমান 2 3 5 7 এটা প্রমাণও করলাম, এবং সি সমান দেওয়া আছে 3 5 3 4 5 6। তাহলে এখানে B union C, B intersection C, প্রথমে কি বি ইন্টারসেকশন সি মানে বি এবং সি এর মধ্যে কমন মানগুলো নিতে হবে। এখানে বি এবং সি এর মধ্যে কমন আছে 3 এবং 5, এখানেও আছে 3, এখানেও আছে 3, এইটাতেও আছে 5, এটাতেও আছে 5, 3 এবং 5 এর দুটি কমন আছে, সুতরাং বি ইন্টারসেকশন সি সমান সমান 3 5। এখন বাম পক্ষে বলেছে A union B intersection C, তাহলে এ এর মান কত 1 2 3 4, ইউনিয়ন মানে কমন আনকমন, তাহলে এখানে আমরা একটি মানে অতিরিক্ত পাচ্ছি 5, তাহলে এখানে লিখেছি এ union B intersection C সমান 1 2 3 4 5। আবার এ ইউনিয়ন বি, তাহলে এখানে আমার কমন এবং আনকমন নিতে হবে। 1 আছে 1 নিলাম, 2 আছে 2 নেব, 3 আছে 3 নেব, 4 আছে 4 নেব, এখানে 5 আছে 5 নিলাম, এখানে 7 আছে। কমন এবং আনকমন নিয়ে আমরা নির্ণয় করলাম। আবার এ ইউনিয়ন সি এখানেও কমন আনকমন, তাহলে এখানে 1 2 3 4 পর্যন্ত আছে, এখানে 3 4 5 6, এখানে তাহলে 6 আছে 6 নিলাম। এখন ডান পক্ষ বলেছে A union B intersection A union C, এটি নিতে হবে। তাহলে এ ইউনিয়ন বি সমান পাইছি 1 2 3 4 5 7 এবং এ ইউনিয়ন সি পেয়েছি 1 2 3 4 5 এবং 6। তাহলে আমার দুটির মধ্যে কমন মানগুলো কি 1 2 3 4 5, এই 1 2 3 4 5 এই কয়টি মান কিন্তু কমন আছে, এটাতেও আছে, এ 1 2 3 4 5 এটাতেও আছে, এখানে 6 আছে এবং 7 আছে, মিল নাই, সুতরাং আমরা নিতে পারবো না, এই 5 পর্যন্ত নিলাম। তাহলে লক্ষ্য করে দেখো বাম পক্ষ 1 2 3 4 5 পেয়েছি, ডান পক্ষ 1 2 3 4 5 পেয়েছি। সুতরাং আমরা লিখতেই পারি যে A union B B intersection C সমান সমান A union B intersection A union C. সত্যতা যাচাই করা হলো। এখন আমরা গ নাম্বার দেখব। দেখো গতে দেওয়া আছে, আমরা ইউ সমান ওখানে আগে প্রথমে বলে নিয়েছিলাম যে ইউ সমান 1 থেকে 8 পর্যন্ত মান আছে। এখন এর মান 1 2 3 4, বি এর মান 2 3 5 7 এবং সি এর মান 3 4 5 6। এ ইউনিয়ন বি এটি সমান সমান কমন এবং সরি বি ইউনিয়ন সি এটি সমান সমান কমন হবে 2 3 5 7 এবং 3 4 5 6। তাহলে এখানে কমন এবং আনকমন উভয় মান নিয়ে আমার এখানে শুধু 7টা যুক্ত হয়েছে। এরপর বি ইউনিয়ন সি, এটা এই সি মানে এটা হচ্ছে পূরক কম্পোনেন্ট, এটি পূরক, তাহলে এটা পূরক ইকুয়াল লিখতে পারি আমরা U minus B union C. U মানে 1 থেকে 8 পর্যন্ত, বি ইউনিয়ন সি এর মান হচ্ছে 2 3 4 5 6 7। তাহলে সবগুলা মান বাদ দিলে আমরা পাবো এখানে 1 এবং 8। যেহেতু বিয়োগ মানে বাদ দিতে হবে, এটি এইভাবে অবলিক চিহ্ন দ্বারাও করা থাকে। এখন এটি প্রথম মান গেল, আর একটি মান বের করতে বলেছে S equal B union C পূরক গুণন এ। তাহলে বি ইউনিয়ন সি পূরকের মান পেয়েছি 1 এবং 8, আর এর মান আছে 1 2 3 4 5। এখন যদি দুটি গুণ করি তাহলে এ এই 1 একবার 1-এর সাথে, আর একবার 2 এর সাথে, আর একবার 3 এর সাথে, আর একবার 4 এর সাথে, তাহলে এখানে 4টা হবে। আবার 8 একবার 1-এর সাথে, একবার 2 এর সাথে, একবার 3 এর সাথে এবং আর একবার 4 এর সাথে করতে হবে। দেখো এখানে তাই লেখা আছে ডান পাশে 1 1 1 2 1 3 1 4, এরপর 8 1 8 2 8 3 8 4। তাহলে এটি হচ্ছে এস ইকুয়াল এই যে মানগুলো দেওয়া আছে এটি লেখা হয়েছে, অর্থাৎ এস অনবয় ক্রমজোড়গুলোর প্রথম উপাদান 1 এবং আরেকটি 8, প্রথম উপাদান 1 এবং পরেরটা 8।
ডোম অর্থাৎ ডোম এস সমান সমান 1 8। দেখো এখানে সবগুলার প্রথমে কিন্তু 8 রয়েছে, এরপরের প্রথমগুলা কিন্তু রয়েছে 8, সুতরাং 1 এবং 8। এখানে যতগুলো 1 থাকুক না কেন আমরা একটা মান নিব, এখানে জয়টাই 8 থাক না কেন আমরা সেখানে একটাই 8 নিব, ওই জন্য ক্রমজোড়ের ডোমেন হয়েছে 1 এবং 8। এটি হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়াল আমরা 23 নম্বর অঙ্ক করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।